নার্ভাস হয়েও না ডোন্ট বি নার্ভাস ডোন্ট বি নার্ভাস নেমে যাও গেট অফ গেট অফ নিচে যাও গো ডাউন গো ডাউন আরও কিছু সাম মোর সাম মোর চলে যাও গো অ্যাওয়ে গো অ্যাওয়ে যাবে না ডোন্ট গো ডোন্ট গো এখন যাও গো নাও গো নাও সেখানে যাও গো দেয়ার গো দেয়ার প্রস্তুত হও গেট রেডি গেট রেডি এইটা করো ডু দিস ডু দিস ওকে থামাও স্টপ হিম স্টপ হিম এটি দ্রুত শেষ করো ডু ইট কুইকলি ডু ইট কুইকলি কাজটি শেষ করো ফিনিশ দ্য ওয়ার্ক ফিনিশ দ্য ওয়ার্ক চিঠিটা পড়ো রিড দ্য লেটার রিড দ্য লেটার অন্যদের শ্রদ্ধা করো রেসপেক্ট আদার্স রেসপেক্ট এটি একটি সুন্দর দিন ইটস এ বিউটিফুল ডে ইটস এ বিউটিফুল ডে আমি ভ্রমণ করতে ভালোবাসি আই লাভ টু ট্রাভেল আই লাভ টু ট্রাভেল তোমার প্রিয় খাবার কী হোয়াট ইজ ইউর ফেভারিট ফুড হোয়াট ইজ ইউর ফেভারিট ফুড তোমার নাম কি হোয়াট ইজ ইউর নেম হোয়াট ইজ ইউর নেম আমার প্রিয় রং সবুজ মাই ফেভারিট কালার ইজ গ্রিন মাই ফেভারিট কালার ইজ গ্রিন আমি বই পড়তে ভালোবাসি আই লাভ টু রিড বুকস আই লাভ টু লি রিড বুকস তুমি আমাকে সাহায্য করতে পারবে ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি গরম দুধ হট মিল্ক হট মিল্ক ঠান্ডা পানি কোল্ড otter cold otter